Welcome to Pankaj Chai.
চায় শপ, চায়ওয়ালা, Pankaj চায়ওয়ালা।
Best chai, best chai wala in.
ওটার মধ্যে পিৎজা ওভেন, ওটা দেখো, মানে এমন কোনো কর্নার উনি ছাড়েননি যেখানে সাজা। But this is the packaged one.
Under the bough.
Hello everyone, welcome to again BongUp. আজকে আমাদের সকালবেলা হঠাৎ করে ডিসাইড হলো ঘুরতে যাব, তাই ব্যাগ ফ্যাগ প্যাক করে বেরিয়ে পড়েছি। বেশি দূরে যাচ্ছি না, জাস্ট বার্লিন থেকে 400 কিলোমিটার সাউথে। এক্স্যাক্ট জায়গাটার নাম আমরা এখনও জানি না, যেতে যেতে we will find out. আর এই ভিডিওটার শেষে তোমরা এটাও জানতে পারবে পঙ্কজের আরেকটা স্কিল ডেভেলপড হয়েছে, মেবি সেটার থেকে আমরা আরও বেশি কিছু বিজনেস তৈরি করতে পারবো। We will find out. আমরা প্রায় 4.5 ঘন্টার মতন ড্রাইভ করে এখানে পৌঁছেছি, আর এটা হলো আমাদের এয়ারবিএনবির এন্ট্রান্সটা। চলো ভেতরে যাওয়া যাক। হ্যালো, তো চলো তোমাদের এয়ারবিএনবির ভেতরটা দেখাই। এটা হলো এন্ট্রান্স, এখান দিয়ে ওনার নিজের থাকার জায়গা। আমরা এখানে লাইটটা খুঁজে পাচ্ছিলাম না। এটা হলো আমাদের রুম, খুব সুন্দরভাবে কোজি করে সাজিয়ে রাখা। কি অবস্থা আমার, 400 কিলোমিটার আমরা এসছি, তাই একটু তো এরকম হবেই অবস্থা। অ্যান্ড এটা হলো ব্যালকনি। তো ওই রুমে কেউ নেই এখন, উনি বলে গেলেন, তাই আমরা পুরোটাই ইউজ করতে পারবো। না, কেউ তো আছে, সরি। আর এটা হলো বাইরেটা। আচ্ছা, I think উনি ক্যানাডিয়ান, because উনি খুব খুব ভালো ইংলিশ বলছিলেন। এখানে ক্যানাডার পতাকাও লাগানো। ক্যানাডিয়ান বাট জার্মানিতে এসে সেটেলড হয়েছে। তোমাদের চলো বাইরেটা দেখাই, ওনার বাড়ির বাইরেটা, যেটা কিনা আরও সুন্দর।
বাইরেটা দেখাই চলো। আমার মনে হয় ওনার আয়না খুব ভালো লাগে, তাই প্রত্যেকটা কর্নারে উনি একটা করে আয়না দিয়ে রেখেছেন। আমাদের জুতো বাইরে রাখতে বলেছে, আর উনি আমাদের জুতো দিয়েছেন পরার জন্য। দেখো, মানে এমন কোনো কর্নার উনি ছাড়েননি যেখানে সাজানো নেই কিছু। এটা হলো এন্ট্রান্স, এটা আগে দেখালাম। হোপফুলি আমরা দরজাটা বন্ধ করেছি। আর এটা হলো বাইরেটা, সুন্দর জবাই মনে হচ্ছে দেখে। আর এইরকম কালারের জবা আমি আগে দেখিনি, সো ইউনিক। এখানে হলো পিৎজা তৈরি করার জায়গা, এটাও রিয়েল ফুল, কিন্তু এটা আবার প্লাস্টিক। ওটার মধ্যে পিৎজা ওভেন ওটা, এটা এগেন প্লাস্টিক। আর উনি বললেন এখানে যেহেতু আজকে কোনো গেস্ট নেই, তো we can enjoy ourselves here. আর এই নিচের তলাটাতে উনি থাকেন। এই মহিলাটার অনেকগুলো বিড়ালও আছে, 3টে বিড়াল আছে উনি বললেন। আর আমার আবার বিড়াল খুব একটা, কুকুর বিড়াল সবই আমি দূর থেকে পছন্দ করি।
कितना क्यूट है। हेलो।
জেনারেলি ব্রেকফাস্ট 7-8 ইউরোর মধ্যে হয়ে যায়, এরকম এয়ারবিএনবিতে দেয় হোস্টরা বানিয়ে, বাট উনি 15 ইউরো পার পার্সন বলছিল, তো আমার একটু কস্টলি মনে হলো, সেজন্য আমরা বললাম না দরকার নেই, আমরা খাবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাবো, তাই আমরা ব্রেকফাস্ট করবো না। पंकज, तुमने वॉशरूम में नोटिस किया
क्या?
जेट स्प्रे है?
अरे भाई,
<laughs>
चलो कम से कम एक चीज बढ़िया किया इन्होंने।
है ना?
हाँ।
मैं वॉशरूम जाके मैं वही सोची कि अरे जर्मन्स के घर जेट स्प्रे कैसे हो सकता है, पर मुझे लग रहा है ये लोग जर्मन प्योर नहीं है, क्योंकि वहाँ पे इनका, यहीं पे मैंने देखा उधर से इनका कैनेडियन फ्लैग भी लग रहा था।
अच्छा।
बट कनाडा के होके भी जेट स्प्रे नहीं होता है, but we are so happy है ना।
हाँ।
আমাদের ডিনার অলমোস্ট কমপ্লিট।
<laughs> नहीं, मेरा नहीं हुआ।
আমার বর এত অ্যাডজাস্টিং, সরি আমি কিচ্ছু আনিনি, আমি শুধু একটা টিফিন বক্স নিয়ে এসেছি। টিফিন বক্সের ঢাকনায় ওকে দিয়েছি রুটি, but he has no complaints.
I'm getting food. What? <laughs> Why I complain for? Come, come, come. Come. Meow. Such a cute one, right? ये तो दिखाना था।
इसको ऐसे बना लो, इसको शॉर्ट डाल देंगे, शॉर्ट डाल देंगे।
ऊपर जाएगी, ऊपर जाएगी। Not make tea.
Yes, so <laughs> আমাদের এয়ারবিএনবির হোস্ট উনি বললেন ওনার মেয়ে আর কি খুব ভালো হিন্দি বলেন and she likes Indian movies and all.
Yeah, maybe tea. Make for me. The maximum, but I will bring some cold for you.
তো উনি আমাদের বললেন যে আমি তো Indian চায় বানাতে পারি না।
And water.
তো আমি তখন বললাম যে পঙ্কজ খুবই ভালো করে বানায় ইন্ডিয়ান চায়।
Okay.
তো উনি বললেন তাহলে তুমি আমার জন্য চায় বানাও। পঙ্কজ এখানে
मेरे को यहाँ पे चाय बना ये and I'm
চা বানাচ্ছে, ইন্ডিয়ান চা। And
it's a place like welcome to Laila's Pizzerias, best pizza in town.
yeah,
It should be now welcome to Pankaj Chai, best chai wala in town.
chai shop, chaiwala, Pankaj chaiwala. Yes.
I know you like tea. Next time when I'll visit your Airbnb, I will bring like some Indian stuff for you.
Uh-huh.
Yeah.
Yeah, I have sometimes guests from India. They are coming medical B.
Yeah.
Brown company, and they are bringing.
Okay.
Oh, then we have very nice time together.
<laughs>
I didn't know that. Otherwise, I brought.
I never communicate with them, my guests, because they are German.
Oh.
I always like this and then go away. But with you, it's like we are same mentality people.
<laughs> Yeah. <laughs>
Oh my goodness.
Sometimes actually in German neighborhood we feel like we are talking too loud and they are very low voiced people.
Yeah. Uh-huh. Yeah.
<laughs> So have to take care.
It's same with us. Oh, come on, I don't care. That's why I'm living here, because you can dance here, you can until morning, whatever you want.
<laughs>
No, but I don't have no neighbors. But this neighbor is good young people. We don't no, I don't disturb.
Okay.
Street is ending here. So <laughs> and then only forest here.
I own everything is yours. Your territory. <laughs>
Forest here. <laughs> Yeah. Oh my God.
Tea is in still progress. So আমাদের Airbnb host যিনি, উনি ভীষণই ইমপেশেন্ট হয়ে যাচ্ছেন, উনি জিজ্ঞেস করছেন কখন আসবে tea, and Pankaj is like please it will take time.
What is this? Do you know how to do that?
It is what?
My Indian friend.
Chole chawal.
Ah, chole chawal.
How to do that? Make it also and eat.
How can you?
But this is the packaged one.
Alright, tea is also.
তো वो यहाँ এখানে উনি এটা দিয়ে গেছেন, বলছেন যে এটা খোলো, খুলে আমরা চলো একসাথে খাই, কারণ আমি বুঝতে পারছি না এটা কি করে খাবো।
This is Haldiram's actually.
দিয়ে এটা হালদিরামের ছোলে চাওয়াল।
Chole chawal.
তো আমরা ওনাকে বলেছি নেক্সট টাইম আমরা যখন আপনার কাছে আবার ভিজিট করব আমরা নিয়ে আসবো ছোলে চাওয়াল, আপনাকে বানিয়ে খাওয়াবো হোপফুলি ইন্ডিয়ান ওয়েতে।
Hmm.
তো উনি আবার গেছেন কি আনতে কে জানে। ততক্ষণে আমি আমার ফোনটা একটু চার্জে দিয়ে নিই। প্রায় এক দেড় ঘন্টা উনি আমাদের সাথে কথা বললেন, আর জাস্ট আমরা ঘরের ভেতরে আসলাম, কারণ বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আরও অনেক কথা বলার ছিল, বাট রাতও হচ্ছিল, আমাদেরও ঘুমাতে হবে এখন।
গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর, মানে চোখ খুলেই এই ভিউটা দেখলাম, তো মনে হলো উঠে তোমাদের সবাইকে দেখাই একবার।
মর্নিং ভিউ।
আমরা একটু পরেই বেরোবো, আর তাই যতক্ষণ পারা যায় এখানে একটু টাইম স্পেন্ড করে নিই। খুবই সুন্দর করে সাজানো ব্যালকনিটা। পঙ্কজ এখনো ঘুমাচ্ছে, আমি যাই গিয়ে রেডি হই, তারপর ওকে ডাকবো।
আমরা রেডি হয়ে গেছি। ওঠার পর অনেকক্ষণ বাইরে একটু বসলাম, বেশ ওয়েদারটা আর বাইরের পুরো অ্যাটমসফিয়ারটাকে এনজয় করলাম। এখন আমরা বেরিয়ে যাব। তো রাস্তায় যদি কোথাও দাঁড়াই তাহলে সেটার ভিডিও অবশ্যই করব, বাট যদি না দাঁড়াই তাহলে this would be the end of the vlog. আর पंकज, कुछ बोलना है तुम्हें?
Good morning.
Yeah. <laughs> তো আমরা এখন বেরোচ্ছি, আর রাস্তায় যদি কোথাও দাঁড়াই তাহলে অবশ্যই ভিডিও করে দেখাবো। আর জায়গাটা খুব সুন্দর ছিল, তোমরা দেখলে। কালকে পঙ্কজের চাও খুব টেস্টি হয়েছিল। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe করো। আর ছোট চ্যানেলসদের জন্য এখন একটা হাইপ ফিচারও আছে, লাইকের আশেপাশেই থাকে ওটা, প্লিজ হাইপ করো যাতে ভিডিওটা যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ওয়েদার কিন্তু খুব ভালো, যেতে যেতে যদি পারি তাহলে অটোবানেরও কিছু ভিডিও করে তোমাদের দেখাবো। টাটা। তো আমরা এখন ওভারটেক করব এই ছোট ভ্যানটাকে, সেজন্য লেফট।